Guys, welcome back to my channel Moushikha's vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের জন্য আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন বলতে অনেক মাস পরে। তো তোমাদের অনেকের কমেন্ট যে দিদি কেন ভিডিও ছাড়ছো না বা কেন এত দেরি হচ্ছে, তো কিছু প্রবলেমের জন্য ছাড়তে পারিনি। তো দেখো, তো ভিডিও তো দেখিয়েছো যে একটা মানে বেবি হওয়ার জন্য কোনো ভিডিও করতে পারিনি, মানে প্রচুর অসুস্থতার কারণে সেই কোনো ভিডিও করা হয়নি। তো এখন সকালবেলা, মানে সকালবেলা বুঝতেই পারছো বাচ্চা থাকলে সকাল কখন হয় আর কখন রাত হয় আমি কিছুই বুঝতে পারি না। তো এখন হচ্ছে ঘুম পাড়িয়ে দিলাম, ঘুম পাড়িয়ে বসলাম, সাড়ে দশটা বাজে। জল গরম করতে দিয়ে এসেছি উপরে, গরম হলে ওকে স্নান করাবো, ফ্রেশ করাবো, তারপরে আমি নিজে আজকে ফ্রেশ হবো। আমি নিজে আগে ফ্রেশ হয়ে তারপরে ওকে ফ্রেশ করাই, কিন্তু আজকে হবে না, কারণ আজকে দেরি হয়ে গেল। এখন আমি কোনো কিছু মানে খেয়ে উঠতে পারিনি, তো এখন খাচ্ছি হচ্ছে চিড়া ভাজা আর চা আসছে। আর আমি আছি হচ্ছে আমার বাবার বাড়িতেই। বাবার বাড়িতে আছি মোটামুটি তিন মাস হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আজকে সকালবেলা একটা ভাই আমাকে মেসেজ করেছিল যে দিদিভাই তুমি কেন ভিডিও ছাড়ছো না, তো সেই জন্য মনে হলো যে না ঠিক আছে, একটা করে এবার অন্তত পক্ষে একদিনে একটা করে ভিডিও ছাড়া উচিত। তো সেটাই চেষ্টা করব আমি, কিন্তু জানি না কতদূর কি করে উঠতে পারবো। আমি এইটুকু ভিডিও করার জন্য যে কতবার পজ করছি আর কতবার চালু করছি নিজেও কিছু বুঝতে পারছি না, কারণ বারবার উঠে যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি এখন কি করছে। এই যে দেখো, এখন উনি উঠে খেলছেন, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন। একটু পরে স্নান করাবো, রেডি করাবো, তারপরে উনি শান্তি পাবেন, না হলে শান্তি পাবেন না। ও প্রচণ্ড ঠান্ডার মধ্যেই হয়েছিল, মানে আমার যেদিন ডেলিভারি হয় ঠিক তার পরের দিন থেকে এত পরিমাণে ঠান্ডা পড়েছিল যে রোদ কাকে বলে আমরা চোখে দেখতে পারিনি কয়েকটা দিন। তো ও হয়েছিল হচ্ছে জানুয়ারি মাসের ঠিক উনিশ তারিখে, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের কুড়ি তারিখ, মানে এক মাস হয়ে গেল। তো এক মাস আমি কোনো ভিডিওই দিতে পারিনি, তো তার জন্য সত্যি নিজেরই খারাপ লাগছে। আর বললামই তো আজকে সকালবেলার ওই মেসেজটা পাওয়ার জন্য আমি আজকে ভেবেই রেখেছি যে না আমাকে ভিডিও দিতেই হবে, দিনে একটা করে হলেও অন্তত পক্ষে। এতদিন একাই ছিলাম, ছেলেকে দিয়ে ভিডিও দিতাম, কিন্তু এখন ছোটোটাকে দিয়ে ভিডিও দেবো।
তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। এরপরে স্নান করাতে নিয়ে যাবো যেখানে, সেখানে আমি ভিডিও করব। তো তোমাদেরকে আমি অল্প যতটুকু চেষ্টা করব যে ছোট ছোট ক্লিপ দেখাতে, সারাদিন কি করছে না করছে। তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে স্নান করানোর জন্য আমি একদম রেডি হয়ে গেছি। ওকে জামা কাপড় খুলে নিয়েছি। আজকে হচ্ছে তেলটা মালিশ করব হচ্ছে স্নান করানোর পরেই। আর আমি বেশিরভাগ চেষ্টা করি স্নান করানোর পরেই তেল মালিশ করার।
এখনই স্নান টান করে আসলাম, এখন বেজে গেছে মোটামুটি বারোটা। তো দেখলে তো আগে বাচ্চাকে স্নান টান করিয়ে টরিয়ে শুয়ে তারপরে গিয়েছিলাম। তো চলো দেখা যাক, ঘরে যাই, উপরে যাই, উপরে গিয়ে দেখাচ্ছি যে বেবি কী করছে। তো মোটামুটি বললামই তো এক মাস হয়ে গেল, তো সেই জন্য এখন আর অসুবিধা হয় না।
আর উপরে রোদও থাকে, তাই আমাকে উপরে উঠেই তারপরে স্নান করাতে হয়। দেখো এখানে আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে স্নান করতে গেছিলাম। তো কি সুন্দর করে ঘুমাচ্ছে। আর এখন মোটামুটি একটু গরম পড়ে গেছে বলে আমি ওই জামাটাই পরিয়ে ঘুম পাড়াই। তো দেখো এখানে উপর ঘরটা সব পরিষ্কার হচ্ছে। আসলে আমার বোনের হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, তো সেই জন্য সব বই খাতা সব একটা জায়গায়।
তো দেখালামই উপরে গোটা ঘরটা পরিষ্কার করে তারপরে আমি নিচে নামলাম। কাজ করতে করতে টিপটাই চলে গেছে। তো যাই হোক, এখন মোটামুটি বেজে গেছে সব কিছু করে টোরে চারটা বাজে, চারটা পার হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন দেখি চা আর বিস্কুট খাবো, কারণ প্রচণ্ড খিদা পেয়ে গেছে। ভাত খেয়ে দিয়ে আজকে একটু দেরি করেই, কিন্তু জানি না এখন কেন একটু বেশি খিদা পায় আমার। তো এখন দেখি চা আর বিস্কুট খাবো, তারপরে দেখি আর কি খাওয়া যায়। তারপরে মেয়েকে নিয়ে আসবো নিচে, মেয়েকে নিয়ে এসে খাওয়াবো, কারণ হচ্ছে এখনও ঘুমাচ্ছে। তো ওখানে আমি অনেকবার ব্রেস্ট ফিডিং করিয়েছি, সেই জন্য মানে শুয়ে আছে ওখানে, ঘুমিয়ে আছে, তো সেই জন্য নিচে আনা হয়নি এখনও। তো এরপরে উঠলে নিচে নিয়ে আসবো। ততক্ষণে আমি নিচের ঘর পরিষ্কার করে রেখে দিয়েছি, ওর বিছানা রেডি করে রেখেছি। আসলেই এখন খাবে আর ঘুমাবে, ওদের আর কি কাজ বলো, খাবে আর ঘুমাবে। তো সেই জন্য আমারও বেশি কিছু এখানে কোনো কাজ থাকে না, ওই সারাদিন বসে কেটে যায়। কি করব বলো এখন। আর এখন তো বাড়ি থেকে বের হতেও পারবো না, আর আমার বের হওয়ার ইচ্ছাও হয় না যে একটু বের হই কি। মনে হয় অনেক দিন ধরে, মানে আমি প্রেগনেন্সির পরে এখানে এসেছিলাম, তার ঠিক মনে হয় সাত আট দিন তাও কি ওইভাবে বাইরে বের হওয়া হয়নি, বিয়েবাড়ি ছিল বলে ওই বিয়েবাড়িটুকু পর্যন্তই। তারপরে ওখান থেকে এই যে এখানে বাড়িতে ঢুকেছিলাম, তারপরে কিন্তু আর বাড়ি থেকে বেরোইনি। ওই একদিন ডাক্তার দেখানো, ইউএসজি করা, এইটুকুই পর্যন্তই ছিলাম, বাড়ি থেকে ওরকম সেভাবে বেরোনো হয়নি। তো কী করবো বলো। আর তোমরা অনেকে বলেছো, মেসেজ করেছো যে ডেলিভারি কী বল হচ্ছে কত তারিখে হয়েছিল। তো আমি এর আগেও প্রথমেও বললাম যে আমার ডেলিভারি হয়েছে হচ্ছে জানুয়ারি মাসে উনিশ তারিখে, মানে আজকে হচ্ছে ফেব্রুয়ারি কুড়ি, মানে বললামই তো এক মাস হয়ে গেছে। তো হঠাৎ করে হয়েছিল, আমার হওয়ার কথা ছিল হচ্ছে ফেব্রুয়ারি মাসের তিন তারিখে, মানে সেদিন ছিল হচ্ছে আমাদের সরস্বতী পুজো। তো সেদিন মানে জানি না ভগবান কার কখন কোথায় কী লিখে রাখে, তো হয়তো আমার মেয়ের আসার দিন ছিল ওই উনিশ তারিখেই, তো সেই জন্য ও আর তিন তারিখে হয়নি, উনিশ তারিখেই এসেছে। তো হঠাৎ করে বলতে প্রচণ্ড মানে পেন হচ্ছিলো পেটে। আর কি বল হচ্ছে পেটে পেন বলতে কি যে মানে নর্মাল হওয়ার যে একটা পেন থাকে সেরকম কোনো কিছু না, মানে আমার ছেলে হচ্ছে সিজারেই হয়েছিল, তো সিজারে যে সেলাইটা পড়েছিল তো ওই সেলাইটাতে প্রচণ্ড ব্যথা করছিলো আর সেলাইটার জায়গায় একটু ফুলে গিয়েছিলো। তো তারপরে যেদিন আমার স্বাদ হলো তার ঠিক পরের দিন, তার পরের দিন, তো আমার স্বাদ হচ্ছে নয় মাসের মাঝখানেই হয়েছিল, পড়ার সাথে সাথে না, মানে নয় মাসের সাথে একটু দেরি করেই হয়েছিল সেই জন্য। তো ঠিক একদিন পরে সকালবেলা মানে সারা রাতটা একটু কষ্ট হয়েছিল, তো পরের দিন সকালবেলা যখন ব্যথায় আমি আর থাকতে পারছিলাম না, তো তারপরে কী বলে যে বাড়িতে মানে আমার এখানে হচ্ছে তখন হাজব্যান্ডও ছিল, কারণ হচ্ছে বললামই আগের দিন স্বাদ ছিল, তো সেই জন্য হাজব্যান্ডও এখানে ছিল। তো তারপরে বললাম, তো বললো যে তাহলে চলো ডাক্তারটা দেখিয়ে আসি। তো আমি বললাম যে ঠিক আছে চলো। আর আমি যে ডাক্তার দেখাচ্ছিলাম সেই ডাক্তারও ছিল না, ছুটিতে ছিল, বাইরে ঘুরতে গেছিলো। তো তারপরে ওখান থেকে যখন আমি গেলাম নার্সিংহোমে ডাক্তার দেখাতে, তো এমার্জেন্সি একজন নার্স দেখলেন। তো নার্স দেখার পরে নার্সও বলেছিলেন যে না এখনই ভর্তি হয়ে যেতে, কারণ একদম স্কার্টটা একদম পাতলা হয়ে গেছে, মানে সেলাইটা একদমই খবরের কাগজের মতো পাতলা হয়ে গেছিলো। তো তারপরে যখন ওখানকার ডাক্তারবাবু দেখলেন, দেখে নিয়েও উনিও এক কথায় বললেন যে না করে নিতে হবে, আর আজকেই করতে হবে। তো আর এমনিতেও তো নর্মালে কোনো চেষ্টা করতামই না, কারণ প্রথমটা যেহেতু সিজার ছিল আর আমার নর্মালে নেওয়ার কোনো ইচ্ছেও নেই। তো তারপরে বললাম যে ঠিক আছে তাহলে ভর্তি হয়ে যাই। তো তারপরে আমি যে ড্রেস পরে গেছিলাম, মানে যে ড্রেসে গেছিলাম ওই ড্রেস পরেই আমাকে সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিয়েছিল। আমি তো মানে সেরকম কোনো প্রিপারেশন নিয়েই যাইনি যে একটা কোনো রেডি দেখ মাথায়।
তো তারপরে কি করব, সঙ্গে সঙ্গে তো ভর্তি হয়ে আমাকে উপরে নিয়ে চলে গেল। খুব টেনশন হচ্ছিল। আর সবথেকে বড় ইচ্ছে ছিল যখন থেকে মানে প্রেগনেন্সি জার্নিটা আমার শুরু হয় তখন থেকে আমার খুব একটা ইচ্ছা ছিল যে আমার যখন একটা ছেলে আছে যদি একটা মেয়ে হয় ঠাকুরের ইচ্ছায় তাহলে খুব হয়। ভগবানের কাছে শুধু এটুকুই চেয়েছিলাম যে একটা ছেলে আছে একটা মেয়ে হলে খুব ভালো হয়। কিন্তু মানে আমাদের যত আত্মীয় স্বজন ছিল সবাই বলেছিল যে ছেলে হবে, আর বলে আমাকে বলে দেখে মনে হচ্ছিলো ছেলে হবে। বলে না আগেকার কাকিমারা দেখেই বুঝতে পারে, আগেকার ঠাকুমা দিদারা দেখে বুঝতে পারে। তো আমাকে প্রত্যেকটা মানুষই বলেছিল যে ছেলে হবে। তো তখন থেকেই আমি মাইন্ড প্রিপারেশন করে নিয়েছিলাম যে মনে হয় সত্যি হয়তো ছেলে হবে। তো যখন আমি যখন ওটিতে ঢুকি, মানে ওটি হওয়ার পরে মানে যখন একদম বেবিটাকে বের করলো যখন, তো ডাক্তারবাবু আমাকে দেখিয়েছিল প্রথম যে দেখো তোমার ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। কিন্তু সত্যি মানে আমার মেন্টালিটি প্রিপারেশান এতটাই হয়ে গেছিলো যে আমি জানি আমার ছেলে হবে, কিন্তু আমি বলতে পারছি না যে ছেলে না মেয়ে, কিন্তু আমি ভেবে নিয়েছি যে ছেলে হয়েছে। তো সেটা দেখে আমি খুব অবাক হয়ে গেছি। মানে যখন মানে ডাক্তারবাবু বেবিটিকে মানে ট্রেতে দিল, আর যখন আমাকে বললো যে এত তো টাইম দেওয়া যাবে না দেখার জন্য, বাচ্চার ডাক্তার বাইরে দাঁড়িয়ে আছে। তো তারপরে যখন ডাক্তারবাবু বললো যে মেয়ে হয়েছে, তখন আমি সত্যি বলছি মানে কখনো ভাবতেই পারিনি। আমি ভেবেছি একটা মুহূর্তে ভাবছিলাম যে মনে হয় মানে এমনি বলছে হয়তো যে মেয়ে হয়েছে, কিন্তু যখন মানে শুনলাম, আমাকে যখন মানে বললো ভালোভাবে, খুব মানে আনন্দ হলো। তো বাইরে তো সবাই দাঁড়িয়েছিল, বাইরের কার কেমন রিয়াকশানের একটা কোনো কেউ ভিডিও করেনি, কোনো কিচ্ছু করেনি। আর আমার হাজব্যান্ডকে তো বলে লাভই নেই, হাজব্যান্ড যে টেনশনে থাকে সেটা সবাই জানো যে একটা মেয়ের হাজব্যান্ড ওই টাইমটাতেই সবথেকে বেশি টেনশনে থাকে। তো হাজব্যান্ডকে বলে তো লাভ নেই, আর কাউ কেউ আমাকে কোনো কিছু একটা ভিডিও বা কোনো কোনো একটা ছোটো ক্লিপস তো নিয়ে রাখবে। তো যাই হোক কিছু নেয়নি। আর নার্সিংহোমের ভিতরে তো এমনিতেও কোনো ভিডিও বা ফটো তুলতে দিচ্ছিল না, তো কী করব, কিছু করার নেই। আগে থেকে যদি সব কিছু মানে যদি ফেব্রুয়ারি মাসের তিন তারিখে হতো তাহলে অবশ্যই আমি মানে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে অবশ্যই কিছু না কিছু ভিডিও তো কালেক্ট করতেই পারতাম। তো কিছু করার নেই। তো দেখতে দেখতে এক মাস হয়ে গেল, এখন আর ওই আফসোসটা করে লাভ নেই। আমি ভেবেছিলাম যে ছেলের বেলায় করতে পারিনি, আমার যেন দ্বিতীয় বাচ্চাটা যখন হবে তখন করব। যাই হোক হয়নি, কপালেই নেই, কী করব। তো এখন চা চলে আসছে, চা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখো উপর থেকে তো ও অনেকক্ষণ আগে চলে এসেছে, এখন ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। আবার তো ঘুমিয়ে যাবেই। তো এখন ঢেক তোলালাম। জানোই তো বাচ্চাদের অবশ্যই ব্রেস্ট ফিডিং করার পরে অবশ্যই একটু ঢেক তোলাতে হয়, না হলে অবশ্যই বাচ্চাদের পেটে ব্যথা হয়, গ্যাস হয় বাচ্চাদের। তো সেটা থেকে দূরে রাখতে তো ঢেক তুলতেই হবে। অনেক কষ্ট হয়, ঘুমিয়ে গেলে সত্যি ঢেক তুলতে চায় না, জানি না কেন। তো এখন দাঁড়াও শুয়ে দেবো, বিছানা টিছানা সব কমপ্লিট, এখন শুধু শুয়ে দেবো।
তো দেখো অনেক বক বক করলাম, তারপরে খেতে চলে এসেছি। রাত্রি হয়ে গেছে। আর এই যে এনার হচ্ছে মাধ্যমিক পরীক্ষা শেষ, তাই খুব আনন্দ, মানে বিশাল বড় আনন্দ। তো যাই হোক, আমি ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আসবো নিশ্চয়ই আবার নেক্সট ভিডিও কবে দিব জানি না, চেষ্টা করব। তো চলো বাই।